সে বিদেশ থাকে সে আইসে এক মাস পরে বিয়ে করবে তো সে এগুলো শোনার পরে একটা ছেলে কখন আপনার সাথে যদি সম্পর্ক হয় আমার এটা যদি আপনি শোনেন যে রাত্র দুইটা তিনটার কালে তোমার রুমে এরকম এরকম গ্যানজাম হইতেছে তাহলে আপনি কি কোনো দিন নেবেন আপনার নাম কি করুণা আপনার বাবার নাম কি আলমগিরিশের মায়ের নাম কি বিউটি বেগম আচ্ছা আপনার ঠিকানা কোথায় গ্রাম কোথায় গলার চিপে কোন জায়গায় এর ভিতরে আপনি এর সাথে একসাথে থাকতেছেন কতদিন বিয়ের পরে বিয়ে তো হয় না আপনার আমরা তো বিয়ে করছি এখন সে যদি অস্বীকার করে সেটা তো আর আমাদের কিছু করার নেই সে টিপস সই নিছে তারপরে কাবিন করছে সবই করছে যে ফর্মটা যে ফর্ম ওই ফর্মটা পূরণ করছে এই যে দুইটা বাচ্চা আছে তারপর এই যে একটা স্ত্রী আছে পড়তে কি আপনি জানতেন হ্যাঁ জানতাম আর আমি তার বিয়ে করতে চাই নাই আপনিও জোর করে করছে জোর করেও ও মানে জোর করে নাই হয়েছে কি আমার একজন সদস্যের সম্পর্ক ছিল সে ছেলে বাইরে থাকে বাইরে থাকে পরে তারপরে এই যে তার সে সেgeqslantলো রাত 10টা বাজে বলে কি আমার জামাই তোমার রুমের ভিতরে সেইটা কইলা আমাদের এলাকার যত হসপিটালে যত জেলে পলে আছে সব নিয়ে আসছে নিয়ে আসার পরে সবাই কইতেছে আমার ফোন দেছে যে তোর রুমে বলে একটা ছেলে আছে ফটোখালিত থেকে আমি বলি কই আমার রুমে তো কোনো ছেলে আসে নাই ফটোখালিত থেকে পরে নাকি না আসে কয়টি আসে পরে আমি দেখি না পরে আমি আবার ওদের বলছে কি তাহলে আমার রুমে আইসা দেখো যদি কোনো ছেলে পাও তাহলে যে বিচার কর ওইটাই মানো তারপর হলো সবাই আসে আমার রুমে আইসা কোনো ছেলে পায় নাই ছেলে পায় না এখন আপনি মনে করেন এখান এই যে ফটোখালিতে এই যে কালীচরণ না কাছে চিরা ওখানে কতদিন থাকেন 10 10 10 দিন ওখানে কি বাসা বাসাবাড়ানিছেন না

কিন্তু এখানে যে কাজী সাহেব বলা চিপা সদর যে মুজাহিদ ভাই উনি তো অস্বীকার করলো যে না আসলে কি হয় আপনি বলছেন যে আপনি আমাদের একটু টাইম দেন কাগজপাতি আপনি যদি নাই না দিতে পারি তখন আপনারা যে এটা টাইম বলতে আপনি তো এখন অবৈধ না আমরা তো আমরা জানি যে আমরা কোনো অবৈধ কোনো কাজ করি না আপনি যদি অস্বীকার করেন তারপর তার কাছে যাব যার পরে তারপরও সামনে সামনে কাগজ নিয়ে আমরা দাবো যাওয়ার পরে যদি সে তারপর অস্বীকার করে তারপর আপনারা যেটা এখন সামাজিক ভাবে

জামাই দি পটু খেলি তারপরে সে উঠে বলতে তুই জানো ফটো খেলি ও রুমে আছে তারপরে তো রুম খুঁজে পায়নি তারপরে সে যাওয়ার কালে সে গেছে একটা কি দেড়টা সময় তখন আমার কাছে মা ক্ষমা কইরা দে আমার ভুলোই গেছে আমার জামাই বাড়ি এ কথা হয়ে বইলে চলে গেছে তারপর তোমরা তোমার শাশুড়ি গেছে আমার মানে যেটা হয়ে গেছে আমার তো ছেলেও বিয়ে করবে না তাহলে আমার অবস্থা কি হইবে বলতেছে যে আমার জন্য তোমার এরকম কিছু হয় তাহলে আমি তোমার বিয়ে করবো তারপরে আমার বিয়ে করে আমি এবার সেখানে এরকম কোন ই হয়েছে কিনা কমিটমেন্ট এখন তো বিয়ে আগে ওই সে পার্টনাররা থেকে মাস তিন মাসের বিয়ে এরম কিন্তু পার্টনার ফরেনার কিন্তু এরা করে এরা আমি দেখছি আমি ব্যক্তিগত অনেক দেখছি ডাকাত এরকম হয় কিন্তু এরকম কিছু কি না তাইলে আপনার নিয়ে আমি নেই আর তাইলে আপনি যে এখানে থাকলেন যে সামাজিক ভাবে আপনার কি বিচার হওয়া উচিত যে আপনি কোন ডকুমেন্ট সার করেন আপনার দুজন যাচ্ছে ডকুমেন্ট আপনাদের আইনা দেই তারপরে আমি এখন আপাতত কি বিচার হওয়া উচিত সামাজিক ভাবে সেটা আপনি বলেন সেটা কি ঠিক এটা কি আসলে অবৈধভাবে এইভাবে কোনো মানুষ এই সমাজ আপনি করেন না কিন্তু সমাজ এবং সমাজ বলতে একটা বিষয় আছে আইন বলতে একটা বিষয় আছে আপনি আইনের এবং সমাজের জায়গায় কি আপনারা অপরাধী না আপনার দেখাতে কি তারও দুই চার দশটা ছেলে পেলে রকম ঘটনা ঘটাইবে যে বিয়ে ছাড়াও থাকা যায় বা একজনের ওই কাগজ লইয়া শোনেন ওই কাগজ কাগজ লইয়া যে আমি কাবিল করছি বা এসে ওই বিয়ের সাথে এরকম করা যায় না এখন আপনি কি করবেন এখন বর্তমানে এখন কোথায় যাবেন কোথায় যাবেন এখন যাবেন কোথায়